এটা কি করছো মা?
এই লাউ বসিয়ে দিচ্ছি, এটা কষাবো না, একদম কচি লাউ তো বসিয়ে দিচ্ছি।
হুম, আচ্ছা,
এবারে এটাকে আমি সোমবার
মানে লাউ দিয়ে ল্যাটা মাছ রান্না করবে তাই তো? মাছগুলোকে ভালো করে ভেজে নেবে, তারপর রান্না করবে তাই তো? কাঁচা মাছ রান্না করা যায় না?
হুম
ঠিক আছে, মাছগুলো ভেজে নিচ্ছ মা?
হুম
ঠিক আছে, ভাজো, তারপরে আবার নেবো। কি দিলে মা এটা?
রাঁধুনি, এটাই রাঁধুনি ফোড়নে বেশি হয়।
রাঁধুনি ফোড়ন দিয়ে লঙ্কা দিয়ে দিলে মা?
হুম,
এবারে সিদ্ধ করা লাউগুলো এর মধ্যে দিয়ে দেবে তাই তো?
এই সোমবার আবার
কি বলে সোমবড়া।
সোমবার দেয় না।
ঠিক আছে, পুরোটা দিয়ে নাও, তারপরে আবার দেখাচ্ছি। দিয়ে দিলে সবটা এবারে তাই তো?
হুম, এবারে ফুটে উঠলে মাছ দেবো।
এবারে কি হবে? এটা বেশি রান্না করা ঝামেলা না।
না না, এতে কোনো বাটা কষাও দেবো না।
এবারে মাছগুলো দেবে তাই তো?
হ্যাঁ, হুম,
মাছগুলো দিয়ে ফুটে উঠলেই নামিয়ে নেবে। একবারে দিয়ে দাও।
একবারে দেবো, ঝোলটা একদম ইয়েতে না।
এবারে ফুটে উঠলে মা তুমি রান্না করো, মনে হয় কি রান্না করাটা কোনো ব্যাপারই না, কিন্তু আজকে video করতে গিয়েই দেখো।
ছ্যাঁকা খেলে আমি নাদন দিচ্ছি আর তুমি ছ্যাঁকা খাচ্ছ।
ঠিক আছে, চলো হোক, তারপরে আবার দেখো।
নাদন দিলেই তো শরীর পোড়াই আমাকে খাওয়াবে।
মা এটা কি মোটামুটি কমপ্লিট না এখনো হবে?
হ্যাঁ,
হ্যাঁ,
কমপ্লিট।
মোটামুটি কমপ্লিট হয়ে গেছে তাই তো? তাহলে লাউ দিয়ে ল্যাটা মাছ তোমার কমপ্লিট হয়ে গেল মা।
হ্যাঁ,
এই রান্নাটা তুমি কার থেকে শিখেছো?
আমি দিদার থেকে শিখেছি।
তাহলে আজকে তো মায়ের রান্না কমপ্লিট হয়ে গেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যে আমি কোনো video ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশান পান। সকলে খুব ভালো থাকবেন, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। দেখা হবে আবার একটা অন্য video নিয়ে। সকলে ভীষণ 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 ভালো থাকবেন। মা ভাত বাড়ছো?
হুম, ভাত বাড়লাম, আজকে কিছু রান্না করিনি, শরীরটাও ভালো লাগছে না।
আজকে অন্ধকার অন্ধকার লাগছে। ওই লাউ দিয়ে এই মাছ রান্না করেছো,
বলছি এই রূপচাঁদা মাছ ভাজা খাবে?
ভেবেছিলাম ভিডিওটা ওখানেই শেষ করে দেব, তারপরে ভাবলাম যে না থাক, মা যখন ভাত বাড়ছে সেটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করি।
দাও একটা। আর আর এই মাছ, ঠিক আছে, আমি আর ইয়ে করছি না, এই
তাই আবার পরে
ভাজা
থাক,
ছোট্ট করে এইটুকু ক্লিপ নিয়েছি।
আনিনি।
এনে দিচ্ছি, ছেড়ে দাও, ঠিক আছে।